বরী রক রংং সুই রুংাক বাইং সিমি হামারী ইংলাগ হাকোটরনি রং থং হদানিয়া ফংক রাগ অংগানু আবাহিন সাকা হাস্তেপা ইন্দ্রসনা রেড্ডী নল আগরতল তিনি আর বি আইনি রং থং সুই রুং হাতিবার পালেমু পান্ডা চেংম ব অ কক না তিনিনি তিনি সিমিন আর বি হাকতর হাকোটর গণ রংং সুই হাতিবার চেংখা চা তাক্লে ওান সুকমূ রং সুই রুং চা সাজাক বুরী ফাইন ফেব্রুয়ারী সাল নীতিচার জরা হাকতর গনগ অ রংং সুইরুং হাঁতিবার পালাইজা আর বি আই আগরতলা জি এম সুরেন্দ্র নিন্দার সাকা রাজনী ক খুঁস হাফং ফাতার হোটেলও লুয়াজি যা অ পান্দা ও কুণনি বিশং হাস্তে হাফং স্মল সেভিংস এন্ড ইনস্টিটিউশনাল ফাইনান্সারা সচিব রাখী বিশ্বাস নাবার জেনারেল ম্যানেজার অনিল কু মিরে আকর্ষণ কক না রেখা পান্ডাব কক থাপ্লিব অবন কারিব হাস্তে হাস্তেফানো খবই নারোয়াই রক পোস্টার কায়শনো চ্যাঙ্গি রেখা হাসতেফা বুড়ি রক হামক্রাইংখেন হা কত হামক্রাইগু হই মানো Charge of their financial futures, learn, invest, and make informed decisions. But an empowered woman leads to an empowered family, an empowered community, and ultimately an empowered.